আমরা আর খাবো না ইসরায়েলের পণ্য। একজন ব্যবসায়ী ভাই হয়ে যদি ইসরায়েলের পণ্যগুলা দেখায়া দেয়, চিনায়া দেয়, আমরা পাবলিক হয়ে আমরা কেন খাবো ইসরায়েলের পণ্য? তো ইসরায়েলের পণ্য কি কি, এই ভিডিও থেকে সবাই দেখে রাখুন বা শিখে রাখুন। আমরা বর্জন করলাম ইসরায়েলের পণ্য। সবাই দেখতে থাকুন কি কি পণ্যগুলা। আমাদের দেশে অনেক ভালো ভালো পণ্য আছে যা আমরা চিনি না বা খাই না। তো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাদের এই পণ্য না খাইলে কি খামু, খাওয়ার মতো তার মার্কেটে কোনো কিছু নাই, এরকম কথা বলেন অনেক মুসলমানরা, তাদের জন্য এই ভিডিওটা। এ দেখেন, এটার এগেনস্টে কতগুলো আছে যেগুলো আপনি খাইতে পারেন অ্যাজ এ মুসলিম। এটা খাইতে পারেন, দেশীয় পণ্য, স্পিড, আরসি, তারপরে কি ফ্রুটিকা, এরপরে এখানে আছে কি পাওয়ার, ক্লেমন, তারপরে এটা কি মুজো। এটা তো মোটামুটি আর সবাই জানেন এসবগুলা। তো এই একটার এগেনস্টে কতগুলো আছে জানেন? এগুলো আপনারা চুজ করতে পারেন। তার পাশাপাশি এখন আসেন অন্যান্য জিনিসে। একুয়াফিনা পানি তো এখন যেখানে যায় সেখানেই দেয়। এটার এগেনস্টে কি ফ্রেশ পানি কি ভালো না? দেশীয় পণ্য মাম পানি আছে, এটা কি আমরা ব্যবহার করতে পারি না? আছে না তাদের এগেনস্টে ভালো জিনিস আমাদের? তারপরে দেখেন হ্যান্ড ওয়াশের কথা বলবেন, এই যে হ্যান্ড ওয়াশ তাদের কি লাইফ বয়, এটার এগেনস্টে দেখেন তো আছে না আমাদের এখানে লাইফ গার্ড, এটা কি দেশি না? লাইফ গার্ড আছে না? এটা চাইলে আমরা ব্যবহার করতে পারি না? ইচ্ছা শক্তি লাগবে। তার পাশাপাশি এটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় সার্ফ এক্সেল, তাদেরটা ব্যবহার করি। এটার এগেনস্টে দেখেন তো আমাদের দেশে কি আছে, ফার্স্ট ওয়াশ, সুপার হোয়াইট, এগুলো তো চাইলে ব্যবহার করতে পারেন। আরও আছে, আরও দেখাচ্ছি। এই যে লাইফ বয় তাদের পণ্য, এটা ব্যবহার না করে কেয়া করতে পারেন না? দেশি পণ্য। এখানে মেরিল আছে, এটা ব্যবহার করতে পারেন না? দেশি পণ্য। এই জিনিস ছাড়া তো আমাদের চলেই না। একটা হচ্ছে পেপসোডেন্ট আর একটা হচ্ছে ক্লোজ আপ। এই দুইটা ব্যবহার না করে আপনি পারেন না মেডিপ্লাস? আরও অনেক আছে, আরও বিকল্প অনেক কিছু আছে। কফি না খেলে তো আমাদের শরীর চাঙ্গা হয় না, নেসকেফ তাদের, এটা ব্যবহার না করে, এটা না খেয়ে আমার এটা ব্যবহার করতে পারেন না? এরকম প্রত্যেকটা তাদের জিনিসের বিকল্প আমাদের কাছে আছে। আমরা কেন চিনি না জানেন? কারণ তাদের এই প্রোডাক্টগুলোকে যখন স্পন্সর করে বাংলাদেশের নামি দামি, বিশ্বের নামি দামি যে নায়কগুলো আছে, হিরোগুলো আছে, তাদেরকে দিয়ে স্পন্সর করে। এই জন্য আমরা অন্ধের মতো এগুলো গ্রহণ করি। ওগুলো গ্রহণ না করে দেশীয় পণ্য করেন। তাদেরকে এভাবে অর্থনৈতিকভাবে সাপোর্ট না দিয়ে নিজের দেশটাকে সমৃদ্ধ করেন, আমাদের মুসলিম ভাইয়েরা হেফাজত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।